প্রত্যেকটা বার, প্রত্যেকটা বার।
বাচ্চা, বাস্টার্ডের বাচ্চা, বাস্টার্ড।
আমি কোনোদিন আপনার কাছে যেতে চাই না, আপনি হাতে পায়ে ধরে ছ্যাঁচড়ামি করে আমার কাছে আসছেন।
আমি তো পা তুলে নিয়ে আসছি, আমি তোর পা তুলে নিয়ে আসছি মাগির বাচ্চা মাগি, আমি পা তুলে নিয়ে আসছি।
অবশ্যই জি, আপনার তো কোনো লজ্জা নাই, আপনার মনের মধ্যে নাই।
লজ্জা নাই কুত্তার বাচ্চা। এই তোর ক্ষতি করছি আমি, এই শুয়ার বাচ্চা, তোর ক্ষতি করছি আমি কোনো?
কি ক্ষতি করেননি?
তোর ক্ষতি করছি? তুই ক্ষতি করি না কেউ আবার?
আমার ইমোশনস নিয়ে আপনি খেলছেন, আমাকে পুরা 5টা বছর আমাকে খেলায় নিয়ে বেড়াইছেন।
তোর কোনো ক্ষতি করছি আমি? তোর কোনো ক্ষতি করছি? তুই আমার লাইফ নিয়ে টান দিলি কেন?
অবশ্যই।
এই কুত্তার বাচ্চা, আমি দেখালো তুই কেমনে বাঁচোস মনে রাখিস।
কি লাইফ নিয়ে টান দিচ্ছি? কি দেখবেন আপনি?
আমি দেখালো তুই পিছিয়ে লাগছিস না আমারে, আমার লাগাইছস না?
কোনো পিছে লাগানো নাই।
খানকির বাচ্চা, খানকি প্রুফ করে পুরো বাংলাদেশের তোর ছেড়ে দেবো কুত্তার বাচ্চা।
পিছে লাগানোর কি আছে? কি করবেন আপনি আমাকে?
কুত্তার বাচ্চা তো খানকি মানে তুই একটা খানকি, তোর বুঝে তোর তুই দেখিস।
না না, এটা বুঝানোর কি আছে?
কুত্তার বাচ্চা তুই দেখিস, কুত্তার বাচ্চা, তোর বুই, তোর ভাই, তোর মা, যদি আমি সব এক ফ্লোরে না আনছি কুত্তার বাচ্চা আমার নাম ফারহান না।
আপনি একটা প্রতারক হোর। কি করবেন আপনি? আমার মা, আমার বোন, আমার ভাইকে কি করবেন শুনি?
আমি এক ফ্লোরে আনবো, তোর দেখাবো তুই কত বড় খারাপ,
আচ্ছা, এক ফ্লোরে এনে কি দেখাবেনটা কি?
কত বড় খারাপ তুই।
আচ্ছা, আমি খারাপ তো এখন কি করবেন আপনি? কি করবেন?
আমি আসছি যে আমি দেখতেছি তোর, তুই দাঁড়া কুত্তার বাচ্চা।
কি করবেন দেখি, কি করবেন?
আমি কি করি তুই দেখ, আমি কি করি তুই দেখ কুত্তার বাচ্চা।
কি করবেন আমি শুনি আগে, দেখবো না, একটু শুনি। আপনি তো বলেন অনেক কিছু, একটু শুনি না।
কুত্তার বাচ্চা
শুনি, বলেন না।
এখন
খুব। এই শোনো, তোমাকে তো খুব ভালো মনে করছিলাম না, তুমি এত নষ্ট আগে জানতাম না।
আন্টি, আপনাকে আমি খুব ভালো মনে করছিলাম, কিন্তু আপনারা যে পুরো ফ্যামিলি সহ এরকম, এটা আমি জানতাম না।
এই বাচ্চা বাচ্চা বাচ্চা, এইটা আমার মা।
তো
এই এই
এনিওয়ে, আমি এখন আপনার সাথে কোনো কথাই বলতে চাচ্ছি না, এত ডিসগাস্টিং।
খানকির বাচ্চা, এখন তোর বিএনপি করতে এখন তুলে কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা,
আমি কথা কইতেছি, আমি কথা কই।
কত বড় সাহস
কি কত বড় সাহস! এতক্ষণ আমার মা, আমার ভাই, আমাকে সবাইকে নিয়ে কথা বলতে পারবেন, আপনাকে নিয়ে কথা বললেই খারাপ লাগবে।
তোর বিএনপি করতে দিয়া কুত্তার বাচ্চা, তোর পুরো ফ্যামিলি আনবো আমি কুত্তার বাচ্চা।
এতক্ষণ আমার পুরো খানদান নিয়ে কথা বললেন, তখন কিছু হলো না, এখন কথা হবে।
খানদান উড়াই নিয়ে আসবো আমি তোর খানদান তোর সামনে আমি রাখবো কি দেইস, বিচার হবে এবার।
কি হবে আমার খানদান এনে? কি বিচার হবে?
কুত্তার বাচ্চা, তুই আমার কি 50 দিস আমার, আমি তোর 500 দিস, আমি তো দেয় দিব আমি তোরে। আমি তোর লাইফ ইন্টারফেয়ার করছি আর তুই যত বড় ক্ষতি আমার করছ, আমি তারপর ইন্টারফেয়ার করছি,
না না, বিচারটা কিসের হবে? কি ক্ষতি করছি আমি?
আমি তারপরে ইন্টারফেয়ার করছি, তুই ইন্টারফেয়ার করছি।
না না, আমি কি ক্ষতিটা করছি? আপনি মেয়েদের লাইফ নিয়ে, ছোট ছোট মেয়েদেরকে নিয়ে
তুই নামিরার কাছে ফোন দিয়ে তুই বানাই সানাইয়ে যত পারছ তুই কথা বলছ।
বানাইছেনের কথা বলছি আমি? আমি বানাইছেনের কথা বলছি?
এই কুত্তার বাচ্চা, আমি অতীতে কোন কোন বেলার বললে আমি কি করছি কুত্তার বাচ্চা?
আল্লাহ, এগুলো আমি বানাই ছানাই বলছি?
বানাই তারাই তুই মিথ্যা কথা কইছ, আমি সহ্য করছি, আমি তারপরেও কিন্তু তোর কোনো ক্ষতি করি নাই, আমি কিচ্ছু করি নাই তোরে।
প্রত্যেকটা কথা আমি সত্যি বলছি, সহ্য করার কিছু না তো, সহ্য করার কিছু না।
আমি তোরে ফোন দিয়ে সরি বলছি, তুই কেমনে আবার আমার এক্সের কাছে ফোন দিয়ে তুই খোঁচা?
সরি কেন বলবেন? আমি কোথায় খোঁজাইছি? আমি তো কাউকে কল দিইনি।
তোর আর তোর অবনীর মায়ের আমি চুপড়ু কুত্তার বাচ্চা। অবনী কয় পড়ার লগে চুপছে, অবনী কয় পড়ার লগে লাগাইছে, খানকি মাগির বাচ্চা, তুই অ্যান্সার দিবি অবনীর জামাই সামনে বইয়া।
অবনীকে গালিগালাজ করতেছেন কেন? কেন অবনীকে কি করবেন?
আমি খানকির পোলা, ভাই খানকির পোলা কারে বিয়ে করছো মাদার চোদ?
অবনীর সাথে যাওয়ার মতো ক্লাসও তো আপনার নাই।
আমি আরমানকে নিয়ে আইতেছি বাবার চোদ, এই আরমানের লগে কয়বার চুপছে অবনী, আমি চোদা বইবার সামনে তুমি দেখো।
অবনীর সাথে কথা বলবেন? ওদের ফ্যামিলি গুলা জানে, ওরা আপনার মতো না, ঠিক আছে?
আমি খানকির বাচ্চা, আমার খানকির পোলা বানাইছিস না, আমি খানকির পোলাই দেখাম তোরে শুয়ারের বাচ্চা, তোরে আমি দেখামু, তোরে তুই মনে রাখিস কুত্তার বাচ্চা।
আচ্ছা, যা দেখাইতে মন চায় দেখায়।
তুই আমার মারে কি কইলি? এই তুই আমার মারে কি কইছস? তুই মারে কি কইছস?
বলছি প্রতারক, আপনারা সবাই প্রতারণা করছেন, প্রতারক, প্রতারক।
এই খানকির বাচ্চা, তুই মারে কি কইছস? আমার মারে কি কইছস তুই? কুত্তার বাচ্চা কি কইছস আমারে? এই আমার মার নম্বর কি?
আপনাকে আমি প্রতারক বলছি, আপনার পুরো ফ্যামিলি প্রতারক বলছি।
কোথায় কাটবে এখন বাইরে ভাই মানুষ বাইরে, এই বাইরে সব বাইরে, না কি বলে বাইরে। আর ভাইয়ের বাইরে দে, তোর ভাইয়ের নাম কি? এই ভাইয়ের নাম কি? তোর ভাইয়ের নাম কি?
নিজে খুঁজে বের করে নেন, ঠিক আছে?
তোর ভাইয়ের নাম কি? খানকি মাগি অ্যাড্রেস দে,
যা করতে মন চায় করেন, যেমনি করতে মন চায় করেন।
অ্যাড্রেস দে। এই দিয়ে নিবো অ্যাড্রেস একবার। ওর মায়ের এখন শুনবো আমি। এই তুই বাইর কর, সব বাইর কর, খানকির মাগি মাদার চোদ, বাইরে সব বাইরে বাইর কর।
ওকে ফারহান, গুড নাইট, ভালো লাগলো কথা বলে।
ওর বাইরে শুনবো আজকে সামনে বইয়া খানকি মাগি ভোট পড়ে দিবি, আমি দেখাই তোমার মাই ভাই কত খানকি মাগি বাচ্চা,
আমার মাকে দেখা কি করবেন? আপনার মাকে বলেন আপনি কেমন, আপনার মাকে বলেন আপনি কেমন।
কুত্তার বাচ্চা। আমি আইতেছি তো দাঁড়া, আমি আসতেছি। তোমার অফিস, তোমার এলএনটি তুলে দিব খানকি। গাঁজা খাও, গাঁজা গাঁজা ব্যাগি নিয়ে ঘুরে গাঁজা দাও, তুলে দিব আমি, তুমি দাঁড়াও।
হুম, ওয়াও, কে বলছে এগুলো আপনাকে?
তুই গাঁজা আবার ঠোকরে থাকবে তোর মাদার চোদ,
ওরে বাবারে বাবা,
গাঁজা খোর। তোরে আমি মাফ করছি, তোরে আমি ক্ষমা করছি শুয়ারের বাচ্চা।
আপনি পাগল হয়ে গেছেন। আরে আমাকে মাফ করার কি আছে? আমাকে মাফ করার কি আছে?
তুই আমার এক পর্যন্ত গুতাগুলিতে গেছিলি কেন?
আপনাকে মাফ করার, আমাকে মাফ করার কি আছে?
তুই আমার এক পর্যন্ত গুতাগুলিতে গেছিস কেন?
আমি কোথায় এক্স পর্যন্ত গুতাগুতি করছি?
আমার এক পর্যন্ত গুতাগুলিতে গেছিস কেন?
আমি কিসের, আমি কার সাথে গুতাগুতি করছি?
আমি তোরে থাকতে দিবি, তুই আমার থাকতে দিবি। আমি কোনো ক্ষতি করছি তোর? তুই নামিনার কনফারেন্স দিয়ে আমার তুই বাজে কথা কইছিস, আমি কোনো ক্ষতি করছি?
আমি কোথায় এক্স পর্যন্ত কথা বলছি? আমি কোনো বাজে কথা বলি নাই, আমি সত্যি কথা বলছি, আমি সত্যি কথা বলছি।
আমি তোরে সরি বলছি। এই তুই কস নাই, তোর বাচ্চা তুই কস নাই, ডিজে আর্টিস্ট তুই কস নাই,
কি করবো? কি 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 কি?
দারোয়ান তুই কস নাই,
অবশ্যই দারোয়ান বলছি, মিথ্যা কথা তো আমি বলিনি,
তাহলে এটা কি খারাপ? তোমার শুয়ে বাচ্চা কোনো ক্ষতি করছি?
এটা ফ্যাক্ট বলছি, আমি
কোনো ক্ষতি করছি?
ফ্যাক্ট বলছি। অবশ্যই ক্ষতি করছেন আপনি, আমার লাইফটা নষ্ট করছেন, আপনি আমার লাইফটা নষ্ট করছেন।
কোনো ক্ষতি করছি আমি তোর? তুই এখন আর পিছিয়ে পড়ে আসিস কেন কুত্তার বাচ্চা? আমি যদি টান দেই মাদার চোদ, আমি যদি একবার টান দেই কুত্তার বাচ্চা,
হুম, আর আর কিছু?
তুই মনে রাখিস আমি আইতেছি কুত্তার বাচ্চা, ওর মারলো আমি বুঝবো না। ওর মার সামনে যাবো, ওর মার সামনে যাবো, ওর বাইরে আমি খাড়া করাবো। খানকির পোলারা দেখবো আমি কোন খানকি বাচ্চা আটকায়। মাদার চোখ গোল্ড ডিগার,
আমি গোল্ড ডিগার? তুমি গোল্ড ডিগার।
গোল্ড ডিগারের বাচ্চা, গোল্ড ডিগার।
তুমি সারা জীবন মেয়েদের টাকায় চলছে। এই যে বাসায় ফার্নিচার, এগুলোও মেয়েদের টাকার দেওয়া।
এই শুয়ারের বাচ্চা, তোর ফটো আপনার বাসায় কি ওই ছবি আমার কাছে আছে না? কুত্তার বাচ্চা, ওই ছবি আমার কাছে নাই?
এই মেয়েদের টাকার ফোন, মেয়েদের টাকার ম্যাকবুক, মেয়েদের টাকার অ্যাপেল ওয়াচ ইউজ করে আবার বড় বড় কথা বলো, লজ্জা লাগে না?
মাদার চোখ ছবি আমার কাছে নাই? এই শুয়ারের বাচ্চা, তোর মার সামনে আমি ছবি বের করবো। আপনার মাইয়া ভালো এই ছবি কেন তোলে? তোর পুরো এলাকা আমি দেখাবো কুত্তার বাচ্চা। তুই দাঁড়া, তুই দাঁড়া মাদার চোদ, তুই দাঁড়া, তুই দাঁড়া।
দেখান, সবাই দেখছে, ওগুলো পাবলিক ছবি, দেখান না, দেখান।
আর দিয়ে এই গাড়ি বের কর। এখন তো বিএনপি বলছি মায়ের তুই মা, আর মায়ের গুলা, আর মায়ের বাড়ি করবি খারাপ। না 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 না, একটা মিনিট পরে আমি দেখলাম। এই রূপ কুমার তাকে নাম্বার দেন, এই রাহেন রূপ কুমার নাম্বার দেন। মায়ের কি আমি খানকির পোলায়, ওই খানকির পোলায় মাগির পোলায় বিশ্বাস পোলায় এই মায়ের উড়াইছে, ওই বেশ্যা মাগির পোলায় খাইছে আমি খানকির পোলায়। অরূপ কুমার চাকির মায়ের আমি তুমি খানকির পোলা মাগি তোদা দাঁড়াও খানকির পোলারা,
অরূপ স্যারকে গালিগালাজ করবেন না, অরূপ স্যারকে কোনো গালিগালাজ করবেন না, এইটার মধ্যে ওনাকে আনবেন না।
চুয়ারের বাচ্চা। তুই তুই তো খানকি নাকি, তুই কইস আমার, তুই তোর তোর অরূপ কুমার চাকি জ্বালায়, তুই কইস আমার খানকি বাচ্চা।
কি বলছি আমি?
তোর অরূপ কুমার চাকি জ্বালায়, তুই মনিদের লয়ে গাঁজা খাস খানকি বাচ্চা। তুই অফিসে গাঁজা খাইছস। আমি এই যে ধর্ম করে কালকে তোর আমি কালকে অফিস নিটল নিয়ে তুই আমি কালকে খানকি বাচ্চা।
অফিসে গাঁজা খাইছি আমি? ও মাই গড, আমার অফিসে আমি কাজ করে কুল পাই না, অফিসে আমি গাঁজা খাবো?
তোরা আমি ভালো বলছি, তোরা আমি সরি বলছি, আমি তোরে বলছি তুই আমি আমার জায়গা থেকে আমি তোরে বলছি তুই তোর মতো থাক।
হুম,
তোরা আমি বলছি আমার তোমার থাকতে দে।
না বলেননি, আপনি আমাকে ডিস্টার্ব করে গেছেন। আপনি আমাকে গত 5টা বছর ধরে ডিস্টার্ব করে গেছেন।
তুই যা আগুন লাগাইছ আমার তোর প্রতি সিম্প্যাথি ছিল, আমি তোর এখন জ্বালাই নাই, আমি এখন পর্যন্ত তোর কোনো ক্ষতি করি নাই, কিন্তু তুই আমার মাঠে নামাইছ শুয়ারের বাচ্চা।
5টা বছর ধরে আমাকে ডিস্টার্ব করে গেছেন কনস্ট্যান্ট। আমি অনেক বলছি আমাকে ডিস্টার্ব করবেন না।
আমি দেখছি তোর রজনীর কোন বাপ তোর বাসায় আম্মা এই শুয়ারের বাচ্চায় আমার পিছনে লাগছে।
আল্লাহ যদি ভালো পায় মানুষের কিছু করতে পারে।
কুত্তার বাচ্চারে কত ভালো লাগছো তোমরা, শুয়ারের বাচ্চা,
ও বেয়াদব, ও অসভ্য মেয়ে, ও অসভ্য, রাস্তা রাস্তা মেয়ের
শুয়ারের বাচ্চা।
ওর কোনো ধর্ম আছে? ওর কোনো
ও মানবতা বলতে আছে মা, তুমি চিন্তা করছো মা?
মানবতা তোমার মধ্যে আছে? তোর মধ্যে আছে মানবতা?
এই মানবতা কি দেখবি তুই খানকির বাচ্চা? তুই জানতি না বললা আমি আছে শুয়ার বাচ্চা, জানতি না?
একই সাথে নো, আমি জানতাম না। আমাকে কে বলছে?
তুই জানতি না?
কে বলছে আমাকে?
এই তুই জানতা, তুই জানতা শোনা জানা মা, তুই জানতো না?
না, আমি জানতাম না। কে বলছে? কে বলছে আমাকে?
আমি তো পাগল, সব কথা বিশ্বাস করবেন।
কে বলছে আমাকে?
তুই জানতি না আমি ছিল? তুই কি করছিস আমার সাথে? কি করছিস আমার আমি তুই কি করছিস?
আমাকে কে বলছে নামিরার কথা?
তোর মার লাগাই সেই দেবো শুয়ারের বাচ্চা, তুই খারাপ।
কে বলছে আমাকে নামিরার কথা? কে বলছে নামিরার কথা?
ওর মার সামনে সেই দেবো মা, আমি ওর মার সামনে সেই দেবো। ও কুত্তার বাচ্চা আমার জ্বালাইছি মা, আমি ওর মার সামনে আমি সেই দেবো যে এই খানকির বাচ্চা খানকি আমার লগে যা করছে এইগুলো কেমনে করছে, তুই মা কেমনে ওর মারে আমি ধরবো মা। ওই খানকির বাচ্চা আমার লাইফ যত মনে করছে শুয়ারের বাচ্চা, আমার লাইফ তুই মনে করছো খানকির বাচ্চা।
আপনার মা যেমন আপনাকে ছেড়ে দিছে, আমার মা আমাকে এমন ছেড়ে দিছে। আপনার মা আপনাকে ছেড়ে দিছে না এমনি?
এই বেশ্যা মাগি, তুই কয়ের জন্য ফোন দিবি মাগির বাচ্চা মাগি? এই খানকি মাগি, এরপর কি করবি তুই? তুই এরপর কি করবি? শুয়ারের বাচ্চা, আমি তো আমার কেন ছিল মা বাচ্চা।
আপনার মতো একটা ডিসগাস্টিং লোকের সাথে করার মতো আর কিছুই নাই, বুঝছেন?
তোর চাকরির মায়ের আমি যদি না ধরছি, তোর মায়ের যদি আমি না ধরছি, তোর বোনের যদি আমি না ধরছি তোর ভাই, তোর ভাইয়ের ফিউচার, আমি যদি না ধরছি আমার নামে কুত্তা বালিশ,
ফারহান, করবেন না। ওটা আমরা অলরেডি পালি।
আমার পিছনে কুত্তা বালিশ, বাগির বাচ্চা মাগি, বেশ্যার জাত। অডির মালিকের পর লাগে তোমার কি?
আমার ফ্রেন্ড, আমার আপনাকে বলতে হবে কি?
অডির মালিকের পর লাগে তোমার কি?
আমি কি বাউন্ড টু আপনাকে উত্তর দেওয়ার জন্য?
অডির মায়ের পর লাগে তুই কি? তুই কবি কি খারা খানকি বাচ্চা নি, কালকে মান হারিয়ে দিলাম তোর নামে, কি খারা। আমি তোর সাইবার ইউনিট দিয়ে তোর আমি পুট্টি মারাই তোর কাছে উঠে দেবো, শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা।
আচ্ছা ঠিক।
তুই আমার এক্সের নাম্বার ফোন দিস কোন সাহসে?
আমি আপনার কোনো এক্সের নাম্বারে ফোন দেই নাই।
তুই আমার এক্সের নাম্বারে ফোন দিস কোন সাহসে?
আমি ফোন দেই নাই। আমার শেষ কথা, আমি ফোন দেই নাই।
তুই আমার এক্সের নাম্বারে ফোন দিস কোন সাহসে?
আমার কাছে কোনো নাম্বার আছে?
আমি তোরে মাফ করছি, আমি তোরে সবকিছু পরেও আমি তোরে সরি বলছি, আমি তোরে সরি বলছি।
আমার কাছে কোনো নাম্বার আছে? আমার কাছে কোনো নাম্বার আছে? আপনার মাফ করার কিছু নাই।
তুই আমার লাইফে এত বড় ক্ষতি করছস, আমি এত বড় ক্ষতি করছস তুই আমারে, আমি তোরে সরি বলছি, আমি তোরে সরি বলছি, তোর কাছে মাফ চাইছি, আমি তোর ক্ষতি করছি তোর।
আমি নামিরার সাথে কথা বলছি, that is all. আমি কার সাথে কথা বলছি? আর
এই খানকির জাত, তোরে নামাইতে আমার 10 সেকেন্ড সময়, 10টা মিনিট সময়, তুই দেখবি, দেখবি তুই চ্যালেঞ্জ দিবি আমারে?
ক্ষতি কি করবেন? ক্ষতি তো যা করা করে ফেলছেন। কোথার থেকে নামাবেন? কোথার থেকে নামাবেন? কোথার থেকে নামাবেন?
চ্যালেঞ্জ দিবি তুই?
না, চ্যালেঞ্জের কি? কোথার থেকে নামাবেন?
চ্যালেঞ্জ দিবি আমারে?
কোথার থেকে নামাবেন? কি করবেন?
চ্যালেঞ্জ দিবি? চ্যালেঞ্জ দিবি?
কি করবেন আপনি? আমি শুনি।
তোর ভাই, তোর বুইন, তোর বুইনের বোন জামাই, তোর অফিসের বস, তোর মা, আমি যদি একদিনে করতে না পারছি তুই আমার চ্যালেঞ্জ দিবি?
কারণ আমি এসব কথা বলতেও চাই না, আপনার সাথে শুনতেও চাই না, ঠিক আছে?
তুই চ্যালেঞ্জ দিবি আমারে?
আপনি আমাদের যত যা ক্ষতি করার করছেন, আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না।
তুই আমার চ্যালেঞ্জ দিবি? তুই চ্যালেঞ্জ দিবি? তুই আমার এক্সের নাম্বারে ফোন দিছিস কোন সাহসে?
আমি কারো নাম্বারে ফোন দেইনি।
আমার এক্সের নাম্বারে ফোন দেওয়া হয়েছিস কোন সাহসে? আমি ভুল করছি, আমি সরে গেছি, আমি আমার মতো করে ভালো ছিলাম, তুই কেন ফোন দেওয়া হয়েছিস?
কিসের কাকে ফোন দেওয়া? আমি কারো নাম্বারে কোনো ফোন দেইনি। আপনি কেন আমাদের লাইফগুলো নষ্ট করছেন?
তুই কেন এখন আগের 3-4 বছর আগের কাহিনী নিয়ে তুই এখন খোড়াইতেছিস এক জায়গায় ওই জায়গায়, বিভিন্ন জায়গায় আমার কালার করতেছিস, বিভিন্ন জায়গায় আমার ছোট করতেছিস তুই।
কি এটা কোথায় খোঁজাচ্ছে? কোনো জায়গায় কেউ কালার করেনি, কোথাও কোথাও কেউ ছোট করেনি।
তোর পারপাস কি? তোর পারপাস কি?
কি
আমার যদি লাইফে কোনো ক্ষতি হয়, আমার যদি লাইফে কিছু হয়, সবকিছুর জন্য রেসপন্সিবল একমাত্র তুই।
আপনি আমাদের সবার লাইফ নষ্ট করছেন, এতগুলা মেয়েকে নষ্ট করছেন আপনি।
তুই মনে রাখিস, আমার সবকিছুর রেসপন্সিবল তুই।
মোটেও না, আমি কিচ্ছু করিনি আপনার সাথে।
তুই তোর মায়ের মায়ে হইলে তুই রাতের পর রাত বাসার বাইরে কেমন থাকো, সেই কোশ্চেন অ্যান্সার তোর মার আমার দিতে হবে।
আমার বাইরে থাকবো না বাসায় থাকবো, এটা আপনার কাছ থেকে শুনে থাকতে হবে?
এই কোশ্চেনের অ্যান্সার তোর ভাই আমারে দিবে, এই কোশ্চেনের অ্যান্সার তোর বোন দেবে, তোর বোন জামাই দিবে।
আপনাকে শুনে থাকতে হবে কেন? আপনার কাছে বাউন্ড টু দেওয়ার জন্য?
নিটল নিলয় অফিসে কেমনে গাঁজার সাপ্লাই হয় সেটা অরূপ কুমার চাকি দেবে, সেটা মনিজা দিবে, মনিজারে দিবে সিবি একদম এইটারের সামনে বসে।
গাজার সাপ্লাই কে নিটল নিলয়ের অফিসে গেছে? কে নিচ্ছে?
আমি ডকুমেন্ট তোর কি রাখবে আমি দেখতেছি।
কে দিল? কোথায় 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 কে পাইছে গাঁজা?
প্রুফ দেখবি, প্রুফ দেখবি, প্রুফ দেখবি।
শুনি আমি। হ্যাঁ শুনি, হ্যাঁ দেখবো, শুনি, আমিও শুনি, আমারও তো জানা লাগবে।
তুই মনিজার লগে গাঁজা খাইছিলি, তুই এই ফোনে আমার কইছ তোর রেকর্ড আমার দেখবি। আমি দেখানো শুরু সিঙ্গেল ফোন কল রেকর্ড হয়, তুই আমার
তো মনির আপুর সাথে আমি গাঁজা খাই না, বাড়িতে যায় ঘুমাই থাকি, তো কি হচ্ছে?
প্রথমত আমি মনিজাপুর সাথে গাঁজা খাইনি, দ্বিতীয়ত মনিজাপুর সাথে যদি গাঁজা বাইরে আমি খেয়েও থাকি তো আপনাদের তার কি?
তুই রেকর্ড করতে থাক। আমি মিটন লীলায় ঘুরবে গাঁজা সাপ্লাই হয় কেমনে?
হুম হুম
ইন্টারভিউ সিঙ্গেল, তুই কি মনে করছিস ছাড়মু? অরূপ কুমার চাকি তোমার কোথায় নিয়ে চলবে এটা আমি বাইর করবো। তুমি রেডি হও, তুমি রেডি হও সোনামণি, তুমি রেডি হও।
Farhan, behave yourself, behave yourself,
এবার আমার এটা খানকি মাটি,
behave yourself.
আমার এটা না, আমারে মাঠে নামাইলি না, তুই নিজের পায়ে নিজের তুই মনে রাখিস, তুই মনে রাখিস আমি তোরে কোনো ক্ষতি করি নাই।
কারণ আমি কোনো কথাই আর বলতে চাচ্ছি না, ঠিক আছে?
আমি এখন পর্যন্ত টিল now তোর কোনো ক্ষতি করি নাই।
অবশ্যই ক্ষতি করছেন, আমাদের তো ক্ষতিই করে যাচ্ছেন।
তুই আমার ক্ষতি করতে নামলি কেন?
আমি কোনো ক্ষতি আপনার করিনি, আমি কোনো কিছুই করিনি, কিছুই করিনি।
তুই আমার ক্ষতি করতে নামলি কেন?
আমি কি ক্ষতি করছি?
তুই আমার ক্ষতি করতে নামলি কেন?
আমি
তুই নামিলে শুনবি তো, নামিলে যা খুশি তুই তা বুঝেছিস, আমার কোনো আপত্তি নাই।
কোনো যা খুশি তা বুঝাইনি, আমি কোনো যা খুশি তা বুঝাইনি।
তুই না খুশি তা তাতেও কোনো আপত্তি নাই।
আমি বহুদিন বলছি আমার সাথে যোগাযোগ করবেন না, আমি নামিরাকে সব বলে দিব।
আমার এক মিনিট হোল্ড অন, আমার তাতে কোনো আপত্তি নাই। তুই আবার আমার এক্সে ফোন দেওয়া হয়েছে কোন সাহসে?
আমি কোথায় কাকে ফোন দিয়ে আইছি? আমি ফোন দিয়ে আইছি?
তুই আমার এক্সে ফোন দেওয়া হয়েছে কোন সাহসে?
আমি ফোন দিচ্ছি? আমি ফোন দিয়ে আইছি?
অবনী যে কনফারেন্সে কথা কইছেন আমিরের সাথে, অবনী হাজবেন্ড কি জানে যে আর যে ওই যে আরমান ও কেমনে অবনী লাগাইছে, কোথায় কোথায় নিয়ে জানে?
হ্যাঁ ফারহান জানে,
আমি এবার জানামু খানকির পোলার, আমি জানামু।
জানে।
আর মায়ের সুদ আমি খানকির পোলা, আরে কে কয়জন তুলছে, কে কয়জন লাগাইছে, আমি এবার জানামু। তোমার, তুমি রেডি থাও।
কেন আপনি কি কোনো হিস্ট্রি বানাবেন, ডেটা রাখবেন?
অবনী সহকারে আমি গোষ্ঠী সুদ, তুমি রেডি থাও। তুমি দেখ আমার নামাইছিস না, আমি খানকি মাইকে যদি নামি 14 গোষ্ঠী নিয়ে এলাম, কিন্তু 14 গোষ্ঠী নিয়ে আমি নাম, তুই দেখবি আমার পাওয়ার। আমি দেখেনি তোরে। তুই কি মনে করছিস আমারে?
কাইটিয়ে দে তো, ওদের সাথে কি কথা কও?
তুই কি মনে করছিস আমার? তুই
আপনাকে একটা প্রতারক মনে করছে, একটা প্রতারক।